এই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি আমরা চলে আসলাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে ফোন কেনার জন্য। আর আমি আজকে নিচ্ছি S24 Ultra। তো আইফোন নেওয়ার ইচ্ছে ছিল, বাট দুইটা কারণে আইফোন নিচ্ছি না, ব্যাটারি ব্যাকআপ এবং ওভার হিটিংয়ের জন্য। কারণ আমার খুব বেশি পরিমাণে ফোন ব্যবহার করতে হয়, তো সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি দরকার এবং ওভার হিটিং ফোন একদমই পছন্দ না। তো তার জন্য আমি Samsung S24 Ultra নিচ্ছি। তো গাইস, আমরা মার্কেটের ভিতরে চলে আসছি, এবারে মোবাইল শপটা খুঁজে নিচ্ছি। তো গত বছর যখন এসেছিলাম তখন মোবাইল শপ ছিল ছয়তলাতে, তো এখন আমরা ছয়তলাতে চলে যাচ্ছি। বাট ছয়তলাতে আসার পরে শুনি মোবাইল শপ এখন আর ছয়তলাতে নেই, গ্রাউন্ডে নিয়ে গেছে। তো আমরা এখন আবার গ্রাউন্ডে চলে আসলাম। তো গ্যাস, আমি ফোন এবং বাইক কেনার জন্য কিন্তু ঢাকাতে আসছি। আর ঢাকা আসার পর থেকে অনেকটা ব্যস্ত থাকি, তোমাদের ফোন মেসেজ রিপ্লাই করতে পারি না। তো আমি বাড়িতে চলে যাব আগামীকালকে, আর তারপর থেকে কিন্তু আগের মতো আবার ফোন মেসেজে রিপ্লাই পাবে। এবং অলরেডি কিন্তু বাইক কেনা শেষ, আর আজকে ফোন কিনতেছি। তো আগামী পরশুদিন বাইকের যে ব্লগ ভিডিও সেটা কিন্তু তোমরা দেখতে পাবে।
1000 টাকা লাভ করবো। দেখেন, যেহেতু আসছেন দেওয়ার জন্য বলছি আপনাকে।
আচ্ছা, কালার কি কি হবে দেখি?
কালার এটা হবে, আর হচ্ছে ব্ল্যাক কালার আছে, গ্রে কালার আছে। আপনি কি ইউজ করবে কি আপনি ইউজ করলে এটা নিতে পারেন, এটা সুন্দর ইউনিক কালার একটা। আবার যখন সেল করতে যাবেন তখন সেল ভ্যালু এটা ভালো পাবেন।
এটা পাওয়া যায় না।
ব্ল্যাক কালার একটা আছে, কিন্তু এটা সুন্দর কালার আর কি, এটা ভায়োলেট কালার আর কি, দেখতেও সুন্দর। সাইডে টাইটেনিয়াম, পিছনে ভায়োলেট। যেটা নেন তিনটা কালার আছে, তিনটার থেকে যেটা নেন একটা দেওয়া, তিনটা নিলে তিনটাই দেওয়া যাবে।
আপনার মতে ভালো হবে কোনটাই তো?
আমার সাজেস্টটা এটা ভালো আর কি, এটা ইউনিক কালার একটা আর কি। S24 Ultra চালালে এটা কালার আর কি, এগুলো অনেক কালারই আছে। তাহলে আপনি ইয়াতে S23 আলট্রাতে আছে, 2 আলট্রাতে আছে, 1 আলট্রাতেও আছে। আর এটা কোনো সিরিজে নেই, 4 সিরিজ ছাড়া কোনোটাতেই নেই আর কি। কারণ আপনার ইচ্ছা, আপনি যেটা নেন আর কি।
কোনো ধরনের ইস্যু নেই।
যার রুচি যেরকম, বেশি চেয়ে চলে গেলে আপনি চলে যাবেন, 1000 টাকা লাভ হবে বললেই লাভ হবে। সত্য বলতে তো আর এখানে কোনো দ্বিধাবোধ নেই। একটু খুলে নেন, খুলে টুলে দেখেন, ম্যাট নাই।
তো গ্যাস, আমাদের ফোন আনবক্সিং করা ডান, এবার আমরা ফোনটা ওপেন করব।
না, বুঝতে পেরেছি তো। আমাদের বাংলাদেশে আমি একটা ফোন নিয়েছিলাম, 2বার পড়ে গেছি, 56,000 টাকা, প্রায় 10 বয়সটা।
আনন্দ ভাই
কি লাগবে? একদম কি মডেল?
আর এগুলো কি গ্লাসটা লাগাবেন এখন নাকি পরে?
গ্লাস লাগাই দেন।
হ্যাঁ, একটা গ্লাস আর হচ্ছে ক্যামেরা লেন্সটা যদি লাগানেন তাহলে আর স্কেচ টিস্কেচ পড়বে না আর কি। মানে।
তো গ্যাস আমাদের ফোন কেনা কমপ্লিট, এবার আমরা চলে যাব। আর আগামী পরশুদিন তোমরা বাইকের ব্লগ ভিডিও দেখতে পাবে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।